আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2025 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের সবার ভিতরে একটা কমন কোশ্চেন পাচ্ছি, সেটা হলো এখনও যে তোমাদের পরীক্ষার বাকি মাঝখানে 3 মাস আছে, এই 3 মাস তোমরা যদি সঠিকভাবে পড়াশোনা করো তাহলে কি তোমাদের A+ রাখা সম্ভব কিনা? আমি অবশ্যই বলবো হ্যাঁ, তোমাদের A+ রাখা সম্ভব। জাস্ট কিছু জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেই জিনিসগুলো মাথায় রেখে যদি তোমরা পড়াশোনা করো অবশ্যই যে 3 মাস আছে তোমার যদি প্রিপারেশন একদম জিরো লেভেলেও হয়ে থাকে, আজকে ভিডিওটা দেখার পরে তুমি যদি সম্পূর্ণ কথাগুলো শোনো এবং সেগুলো মানার চেষ্টা করতে পারো, তাহলে তোমার ইনশাল্লাহ সামনে যে পরীক্ষা আছে সে পরীক্ষায় কিন্তু 3 মাস পরে তুমি A+ অর্জন করতে পারবে। সো এজন্য সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, কারণ তুমি পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে প্রত্যেকটা পয়েন্ট তুমি বুঝতে পারবে, কি কি করতে হবে সেগুলো উপলব্ধি করতে পারবে এবং সেভাবে যদি নিজের সময়টাকে কাজে খাটাতে পারো অবশ্যই কিন্তু তোমার সামনে যে পরীক্ষা আছে সে পরীক্ষায় তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো কথা না বাড়িয়ে আমরা মেইন কথায় চলে যাই। দেখো, তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আত্মবিশ্বাস। এখন এখানে কিন্তু আমি সংক্ষেপে কিছু জিনিস রেখে রেখেছি, প্রত্যেকটার ব্যাখ্যা বিশ্লেষণ দেব। তো আত্মবিশ্বাসের কথাটা কেন আমি প্রথমে লিখলাম, কারণ হচ্ছে আমরা কিন্তু অনেকেই প্রথম কি মনে করি যে আমি তো দুর্বল স্টুডেন্ট, আমি খারাপ স্টুডেন্ট, আমার দ্বারা এটা হবে না। এই যে একটা মাথায় চিন্তা, মানে আমাদের যেহেতু ক্লাস রোলের হিসাবে আমরা অনেক সময় ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট নিজেকে মানে পর্যায়ে দাঁড় করাই। তো এই দিক থেকে যখন একটা ছেলে বা একটা মেয়ের হচ্ছে ক্লাস রোল পিছনে থাকে, সে সবসময় নিজেকে এভাবেই মানায় নিতে চেষ্টা করে যে আমার আসলে পড়াশোনায় অতটা আমি পারদর্শী না, বা আমার মেধা অতটা ভালো না, বা আমি খারাপ স্টুডেন্ট। এই বিষয়গুলো যখন মাথায় ইনপুট করে তখন কিন্তু তার আত্মবিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যায়। তো তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে মন থেকে এই জিনিসটাকে দূর করতে হবে যে ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট বলতে কিছু নাই, সবাই মেধাবী, পরিশ্রম যে করে দিন শেষে সেই হচ্ছে ভালো স্টুডেন্ট এবং যে পরিশ্রম করে দিন শেষে সেই হচ্ছে ভালো রেজাল্ট করে। সো তুমি মেধাবী, তোমার পরিশ্রম করার যদি অ্যাবিলিটি থাকে তাহলে আজ থেকেই মাথা থেকে তোমার হচ্ছে ঝেড়ে ফেলতে হবে যে ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট বলতে কিছু নাই, মেধাবী আর অমেধাবী বলতেও কিছু নাই, ঠিক আছে? এবং এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলে তোমার জাস্ট পরিশ্রম করার একটা আত্মবিশ্বাস রাখতে হবে এবং সাথে নিজের ভিতরে আরেকটা আত্মবিশ্বাস রাখতে হবে যে না, আমি পড়লে পারবো এবং আমার দ্বারাও সম্ভব। এই চিন্তাটা মাথায় যদি সেট করতে পারো একবার, তারপর তুমি পরিশ্রম করে দেখো, অবশ্যই সাকসেস হবে। তো এইটা হলো তোমাদের প্রথম স্টেজ, যে মনের ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে যে না, আমার দ্বারা সম্ভব, আমি পারবো, এবং ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট বলতে কিছু নাই, এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, ঠিক আছে? রোল দিয়ে কখনো স্টুডেন্ট ভালো খারাপ ডিফাইন করা যায় না, ক্লিয়ার? ওকে, এরপরে দ্বিতীয় হলো ধারাবাহিক পড়াশোনা করা। ধারাবাহিক পড়াশোনা করার বিষয়টা আগে রাখলাম কেন, সেটা হলো কারণ আজকে আমার কথাটা শুনবা, শোনার পরে কিছুটা মোটিভেটেড হবা বা কিছুটা নিজের ভিতরে মনোবল কাজ করবে যে না, আমি পারবো বা আমার পড়া উচিত, আগ্রহ কাজ করবে পড়ার প্রতি। কিন্তু দিন শেষে দু একদিন পরে দেখা যাবে কি যে তোমার সেই মনোবলটাও নেই এবং সেই আত্মবিশ্বাসটাও নেই, অনুপ্রেরণার জায়গাটাও হারায় ফেলছো। তো এই জন্য আমরা এটা স্বাভাবিক সবার ক্ষেত্রেই হয়, যখন কথাবার্তা শুনি বা ইন্সপিরেশন পাই তখন পড়ার আগ্রহ বাড়ে এবং দেখা যায় আমরা 2 দিন পড়ি বা 3 দিন খুব জোরালোভাবে পড়াশোনা করি, কয়েকদিন পর সেটা আবার বিলীন হয়ে যায়। সো এই কাজটা করা যাবে না, তোমাকে অবশ্যই পড়াশোনার ভিতর থাকতে হবে এবং সেটা হলো ধারাবাহিকভাবে, অর্থাৎ পরীক্ষার আগ পর্যন্ত তুমি যতক্ষণ সময় পাচ্ছ সেই প্রত্যেকটা দিন সময় তোমার ভালোভাবে কাজে খাটাতে হবে এবং সেটা ধারাবাহিকভাবে, মাঝখানে মনে করো গ্যাপ রাখা যাবে না। মনে করো তুমি একটা ট্রেনে চলতেছো, ট্রেনটা যদি কখনো লাইনচ্যুত হয় তাহলে কিন্তু ওই ট্রেনটা অ্যাক্সিডেন্ট করবে। সো তোমার টার্গেট থাকতে হবে যখন আমি স্টেশনে পৌঁছাবো তখনই আমি থামবো, এর ভিতরে আমি কখনো থামবো না, ঠিক আছে? তাহলে প্রথম হলো আত্মবিশ্বাস, তারপর হচ্ছে পড়াশোনা করবা, সেটা অবশ্যই ধারাবাহিকতা মেনটেন করে করবা, ক্লিয়ার? এরপরে <clears throat> তোমাদের হচ্ছে সব বইয়ের বেসিক ক্লিয়ার, অর্থাৎ তোমার ফার্স্ট কাজ হচ্ছে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার আছে কিনা এই জিনিসটা একটু মাথায় আগে নোট করা, অথবা তুমি একটা খাতায় নোট করবা যে তুমি প্রত্যেকটা বইয়ের কোন কোন অধ্যায়ের বেসিকগুলো জানো, কোন কোন অধ্যায়ের বেসিকগুলো এখনও তুমি ভালো জানো না। এবং বেসিক নিয়ে যাদের সমস্যা আছে তাদের জন্য আমি মাঝখানে অল্প কিছু কথা বলতে চাই আমার প্রাইভেট ব্যাচ নিয়ে। তোমরা অবশ্যই জানো আমার একটা অনলাইন প্রাইভেট ব্যাচ আছে এবং সেখানে হচ্ছে তোমাদের জেনারেল সাবজেক্ট সহ সায়েন্সের 4টা সাবজেক্ট কিন্তু পড়ানো হয়। তো সেখানে খুব স্বল্প পরিমাণ ফি রাখা হয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য 100 টাকা। গ্রুপ এতে হচ্ছে 3টা সাবজেক্ট, গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়। গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান, এবং হচ্ছে গ্রুপ সিতে হচ্ছে 4টা সাবজেক্ট সায়েন্সের। তো গ্রুপ এ এর ফি হচ্ছে 300 টাকা, গ্রুপ বি এর ফি 300 টাকা এবং গ্রুপ সি এর 4টা সাবজেক্টের জন্য 400 টাকা প্রতি মাসে ফি জমা দিতে হয়। তো যাদের বেসিক নিয়ে সমস্যা আছে তাদের জন্য আমার সবথেকে বেস্ট এটা উপায় আমি মনে করি আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লাসগুলো তোমরা হচ্ছে ভর্তি হওয়ার সাথে সাথে ফ্রি পেয়ে যাবে। কারণ হচ্ছে আমি পড়ানো যখন থেকে শুরু করেছি তখন থেকে এখন পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে প্রত্যেকটা ক্লাসের কিন্তু হচ্ছে রেকর্ড ক্লাস আমার সেই প্রাইভেট গ্রুপে দেওয়া আছে। তোমরা ভর্তি হওয়ার সাথে সাথে একদম সেই শুরুর ক্লাস থেকে এখন পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাস দেখে নিতে পারবে। এতে করে হবে কি, তোমার হচ্ছে বেসিকটা কিন্তু তুমি ওই ক্লাসগুলো দেখে স্ট্রং করে নিতে পারবে। সাথে সাথে এখন যে তোমার হচ্ছে অ্যাডভান্স লেভেলের পড়াগুলো পড়ানো হয় তুমি সেই পড়াগুলো অ্যাটেন্ড করতে পারবে। তাতে করে হবে কি, তোমার বেসিকের দুর্বলতাও কেটে যাবে এবং তুমি অ্যাডভান্স লেভেলের পড়াগুলো সাথে সাথে প্র্যাকটিস করতে পারতেছো। সো এটা আমি মনে করি তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা হচ্ছে আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার 9139864, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। তাহলে হচ্ছে বেসিক নিয়ে আমি মনে করি কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। এছাড়াও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান দিয়েও করতে পারো, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে আমার হচ্ছে পেজ লিঙ্ক এবং হচ্ছে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আমার সাথে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। সো আমি বলবো এটা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা হাতছাড়া না করাই ভালো, কারণ তোমাদের যদি বেসিকের সমস্যা থাকে এবং অ্যাডভান্স লেভেলের পড়াগুলো যদি সাথে সাথে শিখতে চাও তাহলে খুব স্বল্প পরিমাণে ফি জমা দিয়ে কিন্তু তোমরা ভর্তিটা কনফার্ম করতে পারো এবং তোমাদের A to Z সব কিছুই কমপ্লিট করে দেওয়া হবে। এবং সাথে সাথে আমার সাথে তো সবসময় তোমাদের যোগাযোগ থাকবেই, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সবসময় পরীক্ষার আগ পর্যন্ত পাশে পাবে, ঠিক আছে। তো বেসিক নিয়ে যেটা কথা বলছিলাম, তো যেভাবে হোক তোমার হচ্ছে প্রাইভেট পড়ে হোক, নিজে পড়ে হোক, বেসিকটা ক্লিয়ার করতে হবে। বেসিকের ক্ষেত্রে আমার প্রাইভেটের কথা এই জন্যই বললাম, অনেক কিছু আছে যেগুলো আমাদের বুঝতে সমস্যা হয়, সেগুলো কিন্তু প্রাইভেট পড়লে বা কোনো স্যারের কাছ থেকে শিখলে খুব ইজিলি আমরা বুঝতে পারি, জানতে পারি। তো যেভাবে হোক তোমার হচ্ছে রেগুলার পড়াশোনার কথা মাথায় যখন আনবা তখন হচ্ছে তোমার প্রত্যেকটা অধ্যায়ে বেসিক ক্লিয়ার আছে কিনা প্রত্যেকটা সাবজেক্টের সেই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এবং যদি দরকার হয় একটু নোট করবা যে কোন কোন অধ্যায়গুলো এখনও বেসিক তোমার ক্লিয়ার হয়নি, সেটা নোট করার পরে তোমার যে কাজ করতে হবে, গুরুত্বপূর্ণ অধ্যায় বেশি ফোকাস দিতে হবে। প্রত্যেকটা বইয়ে আমরা কি জানি কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় থাকে, এই জন্যই কিন্তু তোমাদের সাজেশন দেওয়া হয়। এবং যারা সাজেশন এখনও পাওনি তাদেরকে বলবো আমার চ্যানেলে কিন্তু তোমাদের সবগুলো সাবজেক্টের হচ্ছে ফাইনাল সাজেশন অলরেডি আপলোড দেওয়া শেষ। তোমরা যদি সেই সাজেশনগুলো ফলো করো, আমি মনে করি তোমাদের বাকি সাজেশন ফলো করার দরকার নেই, কারণ আমি তোমাদের ইন ডিটেলসে সব কিছু বুঝিয়ে দিয়েছি কীভাবে সাজেশন হলো, কেন হলো এই সাজেশনটা, এবং কীভাবে কমন পড়বে প্রশ্ন, কীভাবে তোমাদের পড়াশোনা করতে হবে পরীক্ষার আগ পর্যন্ত, সব কিছু ডিটেলসে প্রত্যেকটা সাবজেক্টের তোমার হচ্ছে সাজেশন, সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, প্রত্যেকটা গ্রুপের সাজেশন কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তোমরা জাস্ট ভিডিও অপশনে গিয়ে চ্যানেলের সেখান থেকে প্রত্যেকটা সাজেশন দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই যে গুরুত্বপূর্ণ অধ্যায় বেশি ফোকাস কেন দিতে হবে, কারণ আমাদের সৃজনশীলের জন্য কিছু ইম্পর্টেন্ট অধ্যায় থাকে এবং সৃজনশীলে কিন্তু আমরা কি দেখি অনেকটা বড় একটা মার্কস তোমার কিন্তু সেখানে থাকে। তো সৃজনশীলে আমরা কম মার্কস পাই কেন? কারণ হচ্ছে আমরা অনেকগুলো অধ্যায় পড়তে যাই এবং যখন সৃজনশীলটা লিখতে যাই তখন সাজানো গোছানো বা একটা সুন্দর লেখা আমরা খাতায় কিন্তু উপস্থাপন করতে পারি না, বিধায় দিন শেষে আমাদের সৃজনশীলে মার্কস কম আসে। তো তোমাদের কাজ হচ্ছে কি, তোমাদের কাজ হচ্ছে একটা গোছানো প্রস্তুতি নয়, এর জন্য একটা গোছানো সাজেশন দরকার বা সুন্দর একটা সাজেশন দরকার, সঠিক সাজেশন দরকার। তোমরা সেই সাজেশনটা আমার চ্যানেল থেকে কালেক্ট করে নিতে পারো এবং সেই যে তোমার সেখানে সাজেশনের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো দেওয়া আছে সৃজনশীলের জন্য, সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে বুঝে বুঝে তোমার হচ্ছে বেশি বেশি পড়তে হবে ফোকাস দিয়ে, ঠিক আছে। এবং এমসিকিউর জন্য কিন্তু তোমার হচ্ছে সব বই বেশি ক্লিয়ার থাকতে হবে, এখানে কিন্তু মাপ নাই এমসিকিউর জন্য। এরপর হচ্ছে বেশি বেশি রিভিশন দেওয়া, ঠিক আছে। বেশি বেশি রিভিশন দিতেই হবে মাস্ট।
3 মাসের ভিতরে তুমি টার্গেট নেবা যে আমি 15 দিনের ভিতরে বা এই এক মাসের ভিতরে আমি সব বইগুলো কমপ্লিট করব। কমপ্লিট করার পর বারবার আবার টার্গেট নিয়ে রিভিশন দিবা। দেখো পরীক্ষার সময় কিন্তু আমরা এক রাতে একটা বই শেষ করি। কিভাবে শেষ করি? তোমার হচ্ছে আমরা কিন্তু তখন ব্রেনকে প্রেশার দিই এবং আমাদের তোমার শরীরটা এমনই যে শরীরে যাহা সহায় তাহাই সয়, অর্থাৎ শরীরকে তুমি যা সইতে বলবা প্রেশার দিলে সেটাই সবে। তো তোমার পরীক্ষার রাত্রে তুমি একটা সাবজেক্ট একদিনে পড়তে পারো, তাহলে তুমি এর বাইরে গিয়ে কেন পড়তে পারবে না? কারণ তখন আমরা ব্রেনকে প্রেশার দিতে চাই না, ব্রেন একটু অলস থাকতে পছন্দ করে। তো এজন্য তোমার কাজ হচ্ছে ব্রেনকে প্রেশার দেওয়া এবং প্রেশার দিয়ে দিয়ে তোমার হচ্ছে পড়াশোনাটাকে এভাবে আগিয়ে নেওয়া। তাতে করে হবে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু 3 মাস পরে কিন্তু তুমি একটা ভালো পরীক্ষা দিতে পারবে এবং কয়েকদিন পরে ভালো একটা রেজাল্ট সেখান থেকে বেরিয়ে আসবে। তখন কিন্তু আর এই কষ্টটা কষ্ট মনে হবে না এবং কষ্টটা মাথায় থাকবে না, ঠিক আছে? সো এজন্য বেশি বেশি যে পড়াগুলো পড়তেছো সেগুলো রিভিশন দিবা, কারণ আমাদের পড়াগুলো হচ্ছে পড়ি এ সময় মনে থাকে ভালো এবং মনে হয় যে অনেকদিন মনে থাকবে, কিন্তু কয়েকদিন পর ধরতে গেলে দেখে আমরা অনেক কিছু ভুলে গেছি এবং মানুষ পড়াশোনা ভুলে যায়, এটাই স্বাভাবিক। সো পড়া যদি মনে রাখতে চাও এবং পরীক্ষা পর্যন্ত তুমি যদি ভালোভাবে মনে রাখতে চাও, তাহলে তোমাকে অবশ্যই বেশি বেশি রিভিশন দিতে হবে, ঠিক আছে? তারপরে যে কাজটা করবা, পড়ার অবশ্যই একটা রুটিন করতে হবে। রুটিনে তোমার কঠিন সাবজেক্টগুলোর জন্য একটু বেশি টাইম রাখবা এবং সহজ সাবজেক্টগুলোর জন্য অল্প টাইম রাখলেও সহজ যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে ফালাই না রাখা, ওগুলোকেও হচ্ছে সপ্তাহের ভিতরে যেন 2 দিন ধরা পড়ে এরকম একটা রুটিন তুমি তৈরি করে নেবা। রুটিন কীভাবে তৈরি করতে হয় সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারো। তো রুটিন তোমাদের নিজেদের হাতে নিজে যতটুকু সময় ফিরে পাও সেই সময়টাকে কীভাবে তুমি সাজিয়ে গুছিয়ে নিবা সেটা তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, কিন্তু অবশ্যই একটা পড়ার রুটিন থাকতে হবে, যাতে করে ওই যে ধারাবাহিকভাবে পড়াশোনা যে করবা সেটার ভিতরে যেন একটা ধারাবাহিক রুটিন থাকে, যে এই রুটিন অনুযায়ী আমি হচ্ছে প্রতিনিয়ত পড়াশোনা করব এবং টার্গেট নিয়ে যে আজকে এই অধ্যায়টা ধরছি, এই অধ্যায় A to Z আমি কমপ্লিট করব, এভাবে একটা টার্গেট নিয়ে পড়লে তখন হচ্ছে সেই পড়াটার ভিতরে একটা এনার্জি পাবা। হ্যাঁ, সো এটা হলো তোমার পরের কাজ। সাথে যেটা করতে হবে, বেশি বেশি মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে। অবশ্যই বেশি বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবা, কারণ যত বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবা তত হচ্ছে নিজের মনের ভিতর থেকে তোমাদের ভয়টা দূর হয়ে যাবে এবং পরীক্ষার সময় পরীক্ষাটাকে অনেক ইজি মনে হবে। কারণ আমরা কিন্তু অনেক সময় হচ্ছে পরীক্ষাটাকে অনেক চাপ মনে করি এবং পরীক্ষার সময় অনেকটা প্রেশার কাজ করে আমাদের মাঝে। এটার কারণ হচ্ছে তোমরা পরীক্ষা দিতে অভ্যস্ত না এবং পরীক্ষাটাকে ভয় পাও। সো এই ভয়টা তোমার হচ্ছে দূর হয়ে যাবে তখনই যখন তুমি হচ্ছে বেশি বেশি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিবা। সো মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার কিন্তু গুরুত্ব আছে, ঠিক আছে? আর তোমাদের নিজেদের যদি সমস্যা হয়ে থাকে, আমার অনলাইন প্রাইভেট ব্যাচে কিন্তু হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, কারণ সেখানে হচ্ছে যেগুলো পড়ানো হয় সেগুলোর উপরে পরীক্ষা নেওয়া হয় এবং ওভারঅল সব কিছুর উপরেও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। সো যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ভর্তি হলে তোমরা হচ্ছে এখানে কিন্তু মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছ। তো ওভারঅল তোমার হচ্ছে এই বিষয়গুলোকে যদি তুমি একটু মেনটেন করে, রেগুলারিটি যেটা বললাম শুরুতেই যে ধারাবাহিকতা বজায় রেখে যদি তুমি চলতে পারো এবং মনের ভিতরে যদি একটা আত্মবিশ্বাস থাকেই যে না আমার দ্বারা সম্ভব, আমি পারবো, তাহলে দিন শেষে তুমি সাকসেস, এখানে কেউ আটকাতে পারবে না। নিজের সাকসেস নিজের কাছে, জাস্ট একমাত্র উপরওয়ালা ছাড়া এটাকে কেউ আটকানোর সুযোগ নেই। সে যদি সহায় থাকে আর তোমার যদি পরিশ্রম থেকে থাকে, তুমি যদি পরিশ্রমী হও তাহলে তুমি সাকসেস হবাই। কারণ পরিশ্রমীরা কখনো হারে না, পরিশ্রমীরা কখনো বিফল হয় না, পরিশ্রমীরা কখনো অসফল হয় না। পরিশ্রমীদের সফলতা আসবেই, সেটা আজ হোক কাল হোক। হয়তোবা তুমি যে পরিমাণ আশা করেছো সে পরিমাণ হবে না, কিন্তু কিছুটা হলেও হবে। কিন্তু তুমি যদি পরিশ্রমী না হতে পারো, তোমার ভিতরে যদি আত্মবিশ্বাসী না থাকে, তখন কিন্তু তুমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আগে কিন্তু তুমি হেরে যাবে। সো আমরা এটা চাই না, আমরা প্রত্যেকে একটা ভালো রেজাল্ট করতে চাই। এজন্য আমাদের প্রত্যেককেই একটু হচ্ছে নিয়মের ভিতরে চলে আসতে হবে। অনেক টাইম নষ্ট করেছো, অনেক কিছু করেছো জীবনে, এখন সময়টাকে কাজে লাগাও। কারণ এখন সময়টা হচ্ছে কাজে লাগানোর সময়। তুমি যদি 3 মাস হচ্ছে অন্যান্য চিন্তা বাদ দিয়ে তুমি শুধু পড়াশোনার ভিতরেই মগ্ন থাকো, তখন তুমি পড়াশোনার ভিতরে মাস্ট একটা আনন্দ খুঁজে পাবে। আর যখন পড়াশোনার ভিতরে আনন্দ খুঁজে পাবে তখন তোমাকে আর কেউ আটকায় রাখতে পারবে না। কারণ তুমি তখন যত পড়বা তত তোমার কাছে ভালো লাগবে এবং যত শিখতে পারবা তত নিজের কাছে আনন্দ ফিল হবে যে না, আমি তো পরীক্ষার জন্য আরও ভালোভাবে প্রস্তুত হচ্ছি। যত তুমি ভালোভাবে প্রস্তুত হতে পারবে তত তোমার পরীক্ষার ক্ষেত্রে আবার ভালো রেজাল্টের সম্ভাবনাও বেড়ে যাবে। সো সময়গুলোকে কাজে খাটাও, অযথা সময় নষ্ট করো না। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তোমাদের সাজেশন নিয়ে হোক, ক্লাস নিয়ে হোক। আর যারা যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা দ্রুত ভর্তি হয়ে যাও, তাদের সাথে তো রেগুলারই হচ্ছে দেখা হবে ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা রিয়েক্ট দিয়ে যাওয়া, লাইক এবং হচ্ছে কমেন্টটা করবা এবং শেয়ার দিয়ে বন্ধুদেরও দিতে পারো, তাতে করে ওরাও কিছু উপকৃত হবে আশা করি। তো সবার সুস্বাস্থ্য এবং তোমার হচ্ছে সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে এ পর্যন্তই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।